বোম বোম তারক বোম, ভোলে বাবা পার করেগা। এখন চলছে শ্রাবণ মাস। কে কে যাচ্ছ বাবা তারকনাথের মাথায় জল ঢালতে? কথিত আছে শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। এই পবিত্র মাসে শিব পুজো করলে মহাদেব তুষ্ট হন এবং মনস্কামনা পূর্ণ হয়। দেশের শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম প্রসিদ্ধ হল হুগলি জেলার তারকেশ্বরে বাবা তারকনাথের মন্দির। পূর্ণার্থীদের বিশ্বাস, বৈশাখ এবং শ্রাবণ মাসে তারকেশ্বরে বাঁকে করে জল নিয়ে এসে তারকনাথের মাথায় ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। তাই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ কাঁধে বাঁকে করে জল নিয়ে তারকেশ্বরে আসেন এবং তারকনাথের মাথায় জল ঢালেন। রাজ্যের গণ্ডি পেরিয়ে অন্যান্য জায়গা থেকেও বহু মানুষ আসেন মনস্কামনা পূরণ করতে। সোমবার মানেই মহাদেবের বার, আর প্রত্যেক সোমবারে বিশেষ পুজো হয় তারকেশ্বর মন্দিরে। এই শ্রাবণ মাসের বাকি দিনগুলোর তুলনায় সোমবারগুলোতে একটু বেশি ভিড় হয়। হুগলির বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাট থেকে বেশিরভাগ মানুষ কাঁধে বাঁকে করে জল নিয়ে প্রায় 35 থেকে 40 মাইল পথ হেঁটে উপস্থিত হন তারকনাথের মাথায় জল ঢালতে। এই 35 থেকে 40 মাইল পথে জল নিয়ে যাওয়া যাত্রীদের কোনো খাবারের অভাব হয় না, কারণ 5 থেকে 10 মিনিট ছাড়া ছাড়াই যার যেমন সামর্থ্য অনুযায়ী খাবার খাওয়ায় পূর্ণার্থীদেরকে। কেউ দেয় মিনারেল ওয়াটার, আবার কেউ দেয় লুচি আলুর দম, আবার কেউ খাওয়ায় জল বাতাসা, কাউকে দিতে দেখা যাচ্ছে শরবত, আবার কে দিচ্ছে মুভ, যাতে পায়ে ব্যথা একটু হলেও কমে। শেওড়াফুলি স্টেশনে নেমে অথবা বৈদ্যবাটি থেকে যাওয়া যায় এই নিমাই তীর্থ ঘাট। বাঁকের শব্দ ও হাজার হাজার ভক্তের ভিড় দেখে আমার মন ভরে যায়। তাছাড়া কত ভক্ত আছে, কত সুন্দরভাবে মহাদেবের মূর্তি, কালী মায়ের মূর্তি, আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে নিয়ে যায় তারকেশ্বরে। তাই তোমাদেরকেও বলছি, এই দৃশ্য দেখার জন্য শ্রাবণ মাসের রবিবার দিন বিকেল 4টের সময় একটু সময় বার করে 12 নম্বর রোডে এসে দেখো, খুব ভালো লাগবে তোমাদের। মনে মনে খুব আনন্দ হবে যখন এত বাবার ভক্তরা সবাই একসাথে বলতে বলতে যাবে, বোম বোম তারক বোম, ভোলে বাবা পার করেগা। খুব ভালো লাগবে তখন, আর তোমাদের মনেও ইচ্ছা জাগবে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যেতে। ভিডিওটা কেমন হয়েছে জানিও সবাই। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।